সরাসরি লাইভে এবার আমরা ইসকন মন্দির থেকে, ইসকন মন্দির দুর্গাপুর থেকে আমরা সরাসরি লাইভে এবং সেখানকার হোলি আপনাদের দেখিয়ে নেব। আজকে প্রচণ্ড শরীর খারাপও রয়েছে আমাদের। আমার গতকাল আমরা বোলপুরে গিয়েছিলাম, পুরো টিম জানেনি, কুণাল এবং আমি দুজনাই একটু অসুস্থ হয়ে পড়েছি। হরে কৃষ্ণ, হরে
রাধে রাধে, জয় শ্রী কৃষ্ণ।
জয় শ্রীকৃষ্ণ। তো আমরা
দোল উৎসব কি জয়।
জয়। তো আমরা এগোচ্ছি, পরপর দেখাবো বলে যা যা ঘটছে। আর সবাই এসছেন ইসকনে, প্রচুর ভিড়। সন্ধ্যা থেকে আমরা একটু বেলাই করেছি। তো ইসকনের ভেতরে যাই, একদম ভেতরে গিয়ে দেখাই। আর ওর বন্দুকটা খুব ভালো হয়েছে দেখছি, দেখি একবার বন্দুকের সাইজটা, বেশ বড় বন্দুক। একবার বন্দুকের সাইজটা দেখাতো, দারুণ, বেশ বড় বন্দুক সন্দুক নিয়ে এসছে। হ্যাপি হোলি। তো সবাইকে দেখাতে দেখাতে আমরা ভেতরে ঢুকবো। এখানে আমরা চটি খুলে দেবো। কুণাল কই? তো আমরা ভেতরে ঢুকছি এবার। পরপর আপনারা যে যেখান থেকে দেখছেন নিজস্ব লোকেশনগুলো মেনশন করবেন। তো আমরা এগোতে থাকছি, ইসকন মন্দিরে চলে এসেছি আমরা সরাসরি একদম স্টেজে যেখানে রয়েছি আমরা। সবাই আমাদের দেখুন, সবার রং রয়েছেন সবাইকেই ইসকনে আমরা ইসকনের হোলি দেখাবো বলে আমরা এসেছি। আর সেখানে চলছে হোলি সেলিব্রেশন, খুব সুন্দর সেলিব্রেশন চলছে ইসকনেও। সরাসরি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ইসকন মন্দিরের ভেতরে চললাম আবার। আমরা একটু অন্যদিক থেকে ঢুকে পড়েছিলাম,
আরেকবার হোক একটু।
এটা দিয়ে ঢুকতে হবে, এটা দিয়ে যায়। তো আমরা সরাসরি দেখিয়ে নেবো হোলির প্রোগ্রাম কি সেলিব্রেশন চলছে ইসকন দুর্গাপুর। ইসকন দুর্গাপুর থেকে আমরা সরাসরি লাইভে।
প্রভু প্রভুকে দেখে নিন আপনারা, প্রভুপদ রয়েছেন, ওনার হাতেও
হরে কৃষ্ণ।
সবাইকে।
সবাই দু হাত তুলে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মদন মোহনকে দর্শন করে সবাই আনন্দ পাচ্ছেন?
আজকের শুভ দিনে
মদন মোহন আজ নূতন সাজে সেজেছেন।
ইসকন দুর্গাপুর থেকে সরাসরি
আজ গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাব তিথি উপলক্ষে মদন মোহন মহাপ্রভু জগন্নাথ বলদেব সুভদ্রা নূতন সাজে সেজেছেন। তো আজ বিকেল সাড়ে চারটের সময় মহাপ্রভু মহামহা অভিষেক, তারপরে ছাপান্ন প্রকারের মিষ্টি ভোগ। সেই মিষ্টি ভোগের জন্য আপনারা মাত্র তিনশো টাকা দিয়ে এক একটা ভোগের দায়িত্ব আপনারা নিতে পারেন। তো যারা দায়িত্ব নেবেন তারা আমার কাছে এসে নাম লেখান। এছাড়াও আগামীকাল অন্নভোগ, এই অন্নভোগের ছাপান্ন প্রকার ব্যঞ্জন দিয়ে ভোগ অর্পণ করা হবে। সেই ভোগেও মাত্র তিনশো টাকা দিয়ে আপনারা আপনার নাম গোত্র দিয়ে নাম লেখান। হরে কৃষ্ণ।
খোকন দাস, সঞ্জিতা মণ্ডল, সমলেন্দু রয় প্রত্যেকে এসে গেছেন, লাইভে দেখতে পাচ্ছি আমরা। তো আমরা সরাসরি দেখিয়ে নিচ্ছি ইসকন দুর্গাপুর থেকে আমরা সরাসরি লাইভে। আজকে দোল পূর্ণিমার এই শুভ দিনে আমরা আপনাদের ইসকন দুর্গাপুরের দর্শন করাচ্ছি।
ভবলি শ্যামলি বলি ডাকে ঘনে ঘনে, শচীর নন্দন ও চাঁদ বয়ানে, ভবলি শ্যামলি বলি ডাকে ঘনে ঘনে, শচীর নন্দন ও চাঁদ বয়ানে, ভবলি শ্যামলি বলি ডাকে ঘনে ঘনে। শচীর নন্দন ও চাঁদ বয়ানে, ভবলি শ্যামলি বলি ডাকে ঘনে ঘনে। বুঝিয়া ভাবের গতি নিত্যানন্দ রায়, শৃঙ্গার শবদ করি বদনে বাজা। বুঝিয়া ভাবের গতি নিত্যানন্দ রায়, শৃঙ্গার শবদ করি বদনে বাজা। বুঝিয়া ভাবের নিত্যানন্দ রায়, শৃঙ্গার শবদ করি বদনে বাজা। বুঝিয়া ভাবের গতি নিত্যানন্দ রায়, শৃঙ্গার শবদ করি বদনে বাজা।
সমলেন্দ্র রয়, সঙ্গীতা মন্ডল, খোকন দাস, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।
আর যাওয়া দরকার নেই। তো সমস্ত প্রসাদ থেকে আরম্ভ করে সবই দেখিয়ে দিলাম। সবাইকে একবার দেখে নিচ্ছি। তুই নিবি না? সবাই রয়েছেন এখন জায়গায় জায়গায়। এখনো অনেক লোক আসছেন, এখনো অনেক লোক আসছেন ভেতরটাতে। ও ভোগের লাইন নাকি? ভোগের লাইনটা পড়েছে কিন্তু। অনেকদিন বাদে আবার ইসকন মন্দিরটা দেখিয়ে নিচ্ছি আপনাদের। একটু ইসকন মন্দিরটা দেখবেন, তো সবাইকে আমরা একটু একটু করে দেখিয়ে নিচ্ছি ইসকন মন্দিরটা আবার অনেক দিন বাদে। আর এদিকে দেখতে পাচ্ছি নরসিংহ অবতার রয়েছেন, দেখুন আমরা এর আগেও দেখিয়েছি আপনাদের। তো সেই ইসকন মন্দির কভার করতে করতে আমরা আসছি।
এখানে সবাই খাওয়া দাওয়া করছেন আর কি। এ দেখুন আজকের মতন সবাই খাওয়া দাওয়া করছেন অন্নছত্র এখানে ইসকন মন্দিরের। এখানটা কি হচ্ছে? আচ্ছা দেখলাম, এখনো দেখছি বেশ ভালো ভিড় রয়েছে ইসকন মন্দিরে, এবং আমরা সেটাও সরাসরি আপনাদের কভারেজে দেখাচ্ছি। আচ্ছা, অন্নছত্রটা ইসকন মন্দিরের। পাগুলো এবার পড়ে যাচ্ছে, মনে হচ্ছে ছাল পড়ে যাচ্ছে, ছালা পড়ে যাবে, পুড়ে যাচ্ছে পাগুলো যেন। আর এই ইসকন মন্দিরের অন্নছত্র, যেটা আমরা সরাসরি আপনাদের দেখে নিচ্ছি। এই যে অন্নছত্র, সবাই লাইন দিয়েছেন এবং সেই লাইন দিয়ে সবাই খাওয়া দাওয়া করছেন আর কি। তো ভাত ভাত বাঁধাকপির তরকারি, ডাল আর পায়েস, পায়েস আর তার সঙ্গে পাঁপড় রয়েছে। ডাল দেওয়া হচ্ছে, পায়েস, বাঁধাকপির তরকারি। এখানে সব দেখি সাইডে লোকে যাবে দাঁড়া। তো এখানে এখনো রান্নাবান্নার কাজও চলছে আরো, এই যে রান্নাবান্নার চা চলছে দেখছি। এখানটাতে শসা টসা ছেলা চলছে, এখানে আলু কাটা চলছে, এখানে কাজকর্ম চলছে। আর এইদিকেও দেখতে পাচ্ছি এই যে খাওয়া দাওয়া করছেন লোকে অনেকেই এখানটাতে, আর অনেকে আবার এর ভিতরটাতে অন্নছত্র এই যে ভিতরটাতে এখানেও খাওয়ানো দাওয়ানো চলছে। এখানটা তো আমরা একটু দেখিনি, এই যে বসিয়ে খাওয়ানো দাওয়ানো চলছে। আর বাইরে বিশাল লাইন পড়ে আছে আর কি, এখানেও সবাই অনেকেই বসে আছেন এখনো, ভোগ দান করবেন আর ওনারা সেই ভোগ দেবেন যে তার ব্যবস্থাপনা করেছে। খুব সুন্দর ব্যবস্থাপনা, দারুণ ব্যবস্থাপনা। ইসকন ইসকন মায়াপুরও হয়তো আপনারা দেখেছেন এরকমভাবেই খাওয়ানো দাওয়ানোর ব্যবস্থা করা থাকে। সেই ইসকন মায়াপুরের মতনই একই রকম করে চাকার সেই রাখা রয়েছে, আর ডাল খাবার সব নিয়ে আসা হচ্ছে আর কি খাবারগুলো। আর দুধারে লোকজন বসে খাওয়া দাওয়া করছেন। খাওয়া দাওয়া নেটওয়ার্কটা কেটে যাচ্ছে, আবার ফিরে এলো, আবার ফিরে এলো নেটওয়ার্ক। আমরা সেটা নিয়ে চললাম দেখাবো বলে, আবার ফিরে এলাম আমরা মেন গেটের দিকে।
আর এত রোদের তেজটা রয়েছে, আমরা ভালো করে পড়তেও পারছি না। দেখতে পাচ্ছি এই যে মেন গেট। এবার আমরা খুব বেশি বড় করবো না, লাইভটা এখানেই শেষ করবো। ইস্কনেও দেখিয়ে নিলাম ইস্কনের দোলযাত্রা কেমন পালন হচ্ছে দুর্গাপুরে, দুর্গাপুর ইস্কনের দোলযাত্রা কেমন পালন হচ্ছে সেটাও একটু দেখে নিলাম, দেখিয়ে নিলাম আপনাদের। আর তার সঙ্গে সঙ্গে একটু ইস্কন মন্দিরটাও দেখিয়ে নিলাম আপনাদের, একটু শর্ট করে ইস্কন মন্দিরটাও দেখিয়ে নিলাম। প্রচুর ভক্তগণরা এসেছেন সকাল থেকে, প্রচুর ভক্তগণরা এসেছেন। এসে এখানে দেখুন এখনো লাইন দিয়ে রয়েছেন সবাই, সেবা নেবেন আর কি। তো সেটা দেখিয়ে নিয়ে আমরা এবার শেষের দিকে যাব। ইস্কনের মূর্তি দেখানো হয়ে গেছে, মন্দির দেখানো হলো, এবার আমরা আবার বাইরেটাতে বেরিয়ে আসছি। একদম যেখানে আমরা যেখান থেকে ঢুকেছিলাম ফ্রন্ট গেটটাতে একদম আমরা আসছি, একদম সেই ফ্রন্ট গেটে দেখছি এবারে আটকে রাখা রয়েছে, সাইডের গেটগুলো রাখা রয়েছে। ফ্রন্ট গেটে সব বিভিন্ন রকম জিনিসপত্র নিয়ে বসেছেন ওনারা। আর বেশ মোটামুটি ভালোই ভিড় আছে দেখতে পাচ্ছি। হরে কৃষ্ণ। পাঞ্জাবি ধুতিটা দারুণ, ধুতিটা নিয়ে নেবো আজ বিকালে গিয়ে, ধুতিটা নিয়ে নেবো। হ্যাঁ, তো খুব সুন্দর পরেছে ধুতিটা, ধুতি পরে রয়েছে বাচ্চাটা। আর আর সবাইকে আর বেশি বড় না করে আজকে লাইভটা আমরা এখানেই শেষ করবো। আবার দুর্গাপুরের অন্য কোনো জায়গা থেকে যেরকম আমরা লাইভ দেখাচ্ছি, দুর্গাপুর এবং দুর্গাপুরের আশপাশ সমস্ত অঞ্চলকে আমরা তুলে ধরছি। গতকাল আমরা পুরো বীরভূমকে তুলে ধরেছিলাম, আপনারা দেখেছেন সোনাঝুরির হাট থেকে আরম্ভ করে আমরা বিভিন্ন মন্দির এবং আমরা দান বাবা লাস্টে পানাগড়েও গিয়েছিলাম। ধন্যবাদ সবাইকে, আজকে এখানে শেষ করছি। আবার নতুন জিনিস নিয়ে আসবো লাইভে, নতুন দুর্গাপুর সিটি ডট কমের সঙ্গে সবাই কানেক্টেড থাকবেন।